আমার আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। খুবই সহজভাবে অল্প সময় এটা তৈরি করা যায়। তবে হ্যাঁ, এটা তৈরি করার সময় আপনাদের কিছু জিনিস খেয়াল করতে হবে। আমি কিছু টিপস এবং টিপস বলে দেব। আমার ভিডিওতে আমি কিছু কিছু জিনিস স্কিপ করেছি, সেগুলো আমি বলে দেব প্রসেসগুলো কীভাবে করতে হয়। কত সুন্দর দেখতে বা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও খুব সুন্দর হয়েছিল। এভাবে তৈরি করে খেয়ে দেখবেন খুব মজা হয়। এই যে আমি চিংড়ি মাছগুলো নিয়ে মোটামুটি কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এবার সরিষার তেলে আমি এই চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু খুব বেশি করে ভাজতে যাবেন না, তাহলে এটা হচ্ছে শক্ত হয়ে যাবে। মোটামুটি ভাজতে হবে। তবে অনেকে এটার খোসা ছাড়িয়ে নেন, অনেকে আবার দেখা যায় আস্ত ভিতরের ময়লাটা পরিষ্কার করে করেন। তবে আমি মাথা থেকে খোসাটা ছাড়াইনি, তাতে দেখা যায় যে চিংড়ি মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি মোটামুটি মাথার আঁশটা রেখেই দিয়েছি, লেজটাও রেখে দিয়েছি। তা দেখতেও আবার এটা বেশ সুন্দর লাগে। তবে হ্যাঁ, আস্তেও রান্না করলেও ভালোই লাগে। তো আমি এটা রান্না করার জন্য এখন আমার চিংড়ি মাছ ভাজা শেষ হয়ে গেছে। আমি এর মধ্যে তিন চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এক চামচ আদা আর রসুন বাটা দিয়ে মোটামুটি এটাকে আমি একটু ভেজে নেব। তো ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হবে আর আদা রসুনের গন্ধটা চলে যাবে। তারপরে আমি এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও জিরার গুঁড়া দিয়ে কষিয়ে নেব। তবে হ্যাঁ, একটা জিনিস আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম বা স্কিপ করে ফেলেছি, সেটা হচ্ছে নারকেলের দুধ বানানোটা। আমি এক কাপ নারকেলের মধ্যে দুই কাপ গরম পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে দুধ বানিয়ে নিয়েছিলাম। এটার মধ্যে আমি রান্না করার সময় পানি খুব একটা ইউজ করব না, খুবই সামান্য যে মশলা কষানোর সময় যে পানিটা দিয়েছি শুধু সেই পানিটা দিয়েছি। আপনারা ওই প্রসেসে নারকেলের দুধটা বানিয়ে নেবেন। যে দেখেন আমি এবার নারকেলের যে দুই কাপ দুধ ছিল এর মধ্যে দিয়ে দেওয়ার সাথে সাথে চিংড়ি মাছের কালারটাই কেমন সুন্দর চেঞ্জ হয়ে গেছে, দেখতে কেমন সুন্দর লাগছে। তো মোটামুটি যখন চিংড়ি মাছটা খুব বেশি সময় রান্না করতে হবে না, কয়েক মিনিট রান্না করা হলে পাঁচ ছয় মিনিট রান্না করবেন। তারপরে এই যে আমি নামানোর আগে সসটা দিয়ে দিলাম। সসটা দেওয়ার একটা কারণ হচ্ছে এটাতে আরও সুন্দর একটা স্বাদ আসবে, একটু টমেটো যেহেতু এটাতে অবশ্যই এটা স্বাদ চেঞ্জ করবে এবং কালারটাও খুব সুন্দর আসবে। এই যে রান্না হয়ে গেছে, আমি সস দেওয়ার পরে আর কিছুক্ষণ রান্না করে এই যে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এই রকম পর্যায়ে আপনারা চিংড়ি মাছগুলোকে নামিয়ে নেবেন। তো আমি এবার আপনাদের দেখাবো চিংড়ি মাছটা যখন ঠান্ডা হয়ে গেছে, দেখেন কি সুন্দর একটা কালার আসছে, দেখেই মনে হচ্ছে কি সুন্দর লোভনীয়। আপনারা চাইলে এভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে খেতে পারেন। এটা আপনারা ভাত, পোলাও বা খিচুড়ি যে কোনো খাবারের সাথে খেতে পারেন, খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়। যারা চিংড়ি লাভার আছে তাদের তো কোনো কথাই নেই, এরকম একটা রেসিপি পেলে বা এরকম একটা খাবার পেলে তারা পেট পুড়ে ভাত খাবে এবং ঝোলটাও অনেক মজার হয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।